আমার মনের গভীরে লুকিয়ে রাখা বন্ধুরা, আজ তোমাদের জন্য ডালি সাজিয়ে বসলাম Eli Roth পরিচালিত 2015 সালে মুক্তি পাওয়া ছবি নিয়ে। এটা এক মনস্তাত্ত্বিক থ্রিলার, যেখানে শান্তিপূর্ণ পারিবারিক জীবনের মাঝে হঠাৎ ঢুকে পড়ে ভয়ঙ্কর দুঃস্বপ্ন। আর্কিটেক্ট ইভান একা বাড়িতে ছুটি কাটাচ্ছিলেন। তখন দুই তরুণী, অর্থাৎ অচেনা মেয়ে, ঝড়ের রাতে সাহায্যের অজুহাতে তার দরজায় কড়া নাড়ে। প্রথমে নিরীহ মনে হলেও ধীরে ধীরে তারা উন্মোচন করে এক ভয়াবহ খেলা, প্রলোভন, প্রলোভনের ফাঁদে ফেলে শাস্তি আর মানসিক নির্যাতন। ইভান নিজের নৈতিকতা আর জীবন বাঁচানোর লড়াইয়ে আটকা পড়ে যায় ঠিক দুই সাইকোপ্যাথ নারীর নিষ্ঠুর চক্রান্তে। সিনেমাটির দর্শককে প্রশ্ন ছুড়ে দেয়, সততার মূল্য কতটা আর ভুলের শাস্তি কত ভয়াবহ হতে পারে। উত্তেজনা, অস্বস্তি আর চমকপ্রদ মোড়ক জড়িয়ে এই ছবিটি আপনাকে শেষ দৃশ্য পর্যন্ত শ্বাসরুদ্ধ করে রাখবে। আর হ্যাঁ, কাহিনীর প্রয়োজনে এই ছবিটিতে কিছু অনাকাঙ্ক্ষিত দৃশ্য ধারণ করা হয়েছে, তাই 18 বছরের নিচে থাকা অবুঝ বালক বালিকাদের একটু নিজ দায়িত্বে এখান থেকে একটু চলে যাওয়ার অনুরোধ করছি। হ্যালো বন্ধুরা, তোমাদের জন্য অফুরন্ত ও এক বুক অবিরাম ভালোবাসা নিয়ে হাজির হয়েছি শ্যামল কণা পরিবারের পক্ষ থেকে আমি শ্যাবনী। আর আপনাদের জন্য নিয়ে হাজির হলাম এক সাসপেন্স মুভি কাহিনী Knock Knock নিয়ে। আর ছবি শুনোতেই আমরা দেখতে পাই রাতের শহর লস অ্যাঞ্জেলেসকে অগণিত আলো ঝলমলে করে তুলেছে নিস্তব্ধ রাস্তাগুলোকে। কিন্তু শহরের বাইরে সবুজ গাছপালা ঘেরা শান্ত একটি উপশহরে দাঁড়িয়ে আছে আধুনিক এক বাড়ি। কাঁচের দেয়াল, প্রশস্ত বাগান, ভেতরে সাজানো আসবাব, সব মিলিয়ে এক আদর্শ পারিবারিক আশ্রয়। আর এখানেই থাকে আর্কিটেক্ট ইভান ওয়েবার তার স্ত্রী ক্যারেন ও দুই সন্তানকে নিয়ে। মাম্মারা, এবার যে একটু নড়ে চড়ে বসতে হয়। ও, কারণ জানতে চাচ্ছেন? তাহলে একটু অপেক্ষা করতেই হবে। যেই বাড়িটার কথা বললাম, সেই বাড়ির ভেতরে সকালবেলার ব্যস্ততা চলছে। ক্যারেন তার শিল্পকর্ম গুছিয়ে রাখছে। বড় ক্যানভাস, রংতুলি, ভাস্কর্য সবই অগোছালো, কারণ সামনে আছে একটি প্রদর্শনী। তার চোখে মুখে তাড়াহুড়ো, কিন্তু তবুও সে ভালোবাসার চোখে সন্তানদের দিকে তাকায়। ক্যারেনের দুই সন্তান, এক ছেলে এবং এক মেয়ে। তারা পুরো ঘরময় ছুটাছুটি করছে। কখনো বাবার ঘাড়ে চেপে বসছে, কখনো মায়ের ব্যাগে হাত দিচ্ছে। বাড়ির ভেতরে হাসি আর উচ্ছ্বাস। আর গল্পের নায়ক ইভান ওয়েবার মধ্যবয়স্ক হলেও এখনও আকর্ষণীয়, স্ত্রী আর সন্তানের ভালোবাসায় আবদ্ধ। পরিবারের প্রতি তার যত্নশীল মনোভাব স্পষ্ট। সকালের কোলাহল শেষে সবাই বের হবার প্রস্তুতি নেয়। ও, বের হবার কারণ ধোঁয়াশা তো? আচ্ছা, একটু দাঁড়ান, কাটিয়ে দিচ্ছি সকল ধোঁয়াশা। আর তা হল সপ্তাহান্তের ছুটি। ক্যারেন ঠিক করেছে সন্তানদের নিয়ে সমুদ্রে যাবে, কয়েকদিনের জন্য একটু রিল্যাক্সে থাকতে চাচ্ছে।
আর তার জন্য সমুদ্রের হাওয়া আর বাচ্চাদের খেলাধুলা তার কাছে সঠিক পন্থা বলে মনে হচ্ছে। কিন্তু ইভান তো যেতে পারবে না। না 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 না, অন্য কিছু মনে করার কিচ্ছু নেই, কারণ তার প্রচণ্ড কাজের চাপ। আর্কিটেক্ট বলে কথা, তাকে আজকালের মধ্যেই আর্কিটেকচারাল একটি বড় প্রজেক্ট জমা দিতে হবে। তো যেই ভাবা সেই কাজ। ড্রাইভওয়ের পাশে দাঁড়িয়ে থাকা গাড়িতে ক্যারেন আর বাচ্চারা গিয়ে ওঠে এবং বিদায় জানানোর সময় ইভান প্রতিটি সন্তানের গালে চুমু খায়, স্ত্রীকে আলিঙ্গন করে বলে, আমি তোমাদের মিস করব। আর ক্যারেন সাথে সাথে মুচকি হেসে উত্তর দেয়, আমরা তাড়াতাড়ি ফিরে আসব সুইটহার্ট। গাড়ি ধীরে ধীরে দূরে মিলিয়ে যায় আর বাড়ির সামনেও ধীরে ধীরে এক শুনশান নিস্তব্ধতা নেমে আসে। আর শুধু পেছনে দাঁড়িয়ে থাকা ইভানকে দেখা যায়, সে যেন এক দীর্ঘশ্বাস ফেলে ঘরে ফিরে আসে। বেচারা 5 মিনিটের মধ্যেই কেমন যেন বিমর্ষ হয়ে পড়ে এবং রুমের ভেতরে ঢুকে কিছুক্ষণ চারপাশে তাকিয়ে থাকে। নিস্তব্ধ বাড়ি, ফাঁকা ঘর, টেবিলে বাচ্চারা ফেলে যাওয়া খেলনা, ড্রয়িং রুমে অর্ধেক শুকানো ক্যানভাস, সব যেন হঠাৎ করে প্রাণহীন হয়ে গেছে। সে নিজেকে শান্ত করতে একটি গান চালিয়ে দেয় এবং কাজের টেবিলে বসে ল্যাপটপ খুলে নকশা দেখতে থাকে। বাইরের আবহাওয়া অল্প অল্প পরিবর্তিত হচ্ছে। দূরে আকাশে কালো মেঘ জমছে, শীঘ্রই বৃষ্টি নামবে মনে হচ্ছে। একসময় ক্লান্ত হয়ে ইভান চা বানিয়ে টেবিলে বসে, আবার কাজ শুরু করে। আবার একসময় ক্লান্ত হয়ে সোফায় হেলান দেয়, কখনো বা মিউজিক চালায়। বাইরে রুমঝুম বৃষ্টির শব্দ শোনা যাচ্ছে। এইদিকে রাতও যেন ঘনিয়ে আসছে। হঠাৎ দরজায় টক টক শব্দ। কি মাম্মারা, ভরকে গেলে নাকি গো? নাকি ঘুমিয়ে পড়লে? নাকি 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 ভয়ে কাতা মুড়ি দিলে গো? সাসপেন্স ড্রামা এবারই না শুরু হলো গো। তো পপকর্নের প্যাকেট আর এক মপ পাফি নিয়ে আয়েশ করে বৈশা পড়ুন তো মশাই। নো চিন্তা, ডু ফুর্তি, মুই আছি না, ভয় পান কিল্লাই। তো প্রথমে সে ভাবে হয়তো কোনো প্রতিবেশী বা ডেলিভারি ম্যান, কিন্তু এত রাতে কৌতূহল নিয়ে দরজার দিকে এগোয়। আর দরজা খুলতেই একেবারে যেন চমকে ওঠে। বাইরে দাঁড়িয়ে আছে দুই দুই ঘান তরুণী, ভেজা কাপড়ে ভেজা চুলে, ঠান্ডায় কাঁপছে ঠিকই, কিন্তু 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 আমার নষ্টা চরিত্রের মাম্মারা তো মনে হচ্ছে চোখ অন্য কোঠায় দিয়ে রাখছে। মামুরা সময় থাকতে ভালো হয়ে যান, আনেকে ঘরে কি মা বোন নাই? আর এই সেমরি দুইটারেও আল্লাহ কোনো লাজ শরম কিচ্ছু দেয় না নাকি? নইলে এই কাপড়ে এমনে ভিজে তাল গাছ তরমুজ গাছ গাছপালি বের করে কেউ এমনে পরপুরুষের সামনে আহে? হেতানের ভিতরেও তো শুরু হয় রাসায়নিক বিক্রিয়া। কিন্তু সে স্ত্রী সন্তানের প্রতি বদ্ধপরিকর বলে হয়তো এই যাত্রায় রক্ষে পাইল। আর এইদিকে মিষ্টির ফোঁটার মতো বৃষ্টির ফোঁটাও যেন তাদের গা বেয়ে ঝরছে।
তাদের একজন লম্বা, লালটে চুল, উজ্জ্বল দৃষ্টি, সে নিজেকে পরিচয় করায় জেনেসিস নামে। আর আরেকজন ছোটখাটো, সোনালি চুল, মুখে মায়াবী হাসি, সে হল বেল। তাদের কণ্ঠে যেন এক আতঙ্ক মিশ্রিত কৃত্রিম নির্দোষিতা। তারা ব্যাখ্যা করে, ট্যাক্সি আমাদের ভুল জায়গায় নামিয়ে দিয়েছে, ফোন নষ্ট হয়ে গেছে, আমরা পথ হারিয়ে ফেলেছি। আসলে সকল ডাইনিদের প্রথম ধাপও এই কথাই যেন। আর এইদিকে ইভান মুহূর্তের জন্য থমকে যায়। দুই দুইটা তরুণী দেখতে মাশাল্লাহ সেই আকর্ষণীয়, কিন্তু অচেনা। এ যেন ঠিক সেই পরে না চোখের পলক কি তোমার রূপের ঝলক টাইপের। তো কি আর করা, মায়ার শরীর নিতান্তই ভদ্রলোক, তাই মানবিকতার খাতিরে তাদের ভেতরে নিয়ে আসে। ড্রয়িং রুমে বসিয়ে তোয়ালে এনে দেয়। মেয়েরা কাপড় মুছতে থাকে, ঠিক যেন ছাইয়া ছাইয়া। তারা ভিজে পোশাক পরিবর্তনের জন্য শুকনো কাপড় চাইলে ইভান তার স্ত্রীর কিছু পুরনো পোশাক এনে দেয়। ও হায়, কাহিনী যেন জমে ক্ষীর হয়ে গেল গো। কিন্তু কিন্তু মামুরা, এখান থেকেই যেন অস্বস্তি শুরু হয়ে গেল। ছবির মূল পর্ব কিন্তু শুরু। চোখ মুখ আঙ্গুল দিয়ে ঘষে টসটসে চোখে তাকিয়ে দেখুন কি কি হতে যাচ্ছে। দুজন মেয়েই ইভানের সঙ্গে খুব ঘনিষ্ঠভাবে কথা বলা শুরু করে। উহ মামুরা, ঘনিষ্ঠ তো বুঝলেন না, দাঁড়ান দাঁড়ান বুঝাচ্ছি। যা সোজা বাংলায় হলো নষ্টামি। আর জানেনই নষ্টামির ইংরেজি শব্দ হলো ঘনিষ্ঠতা। আর সেই নষ্টা ডানাকাটা পরীরা তার কাজ, স্ত্রী, সন্তান, একাকিত্ব সব কিছু নিয়ে কৌতূহল দেখায়। ও মা, এ যেন কষ্টে তাদের মন নয়, বুক ভেঙে চুরমার হয়ে যাচ্ছে। কেন মন না বলে বুক বললাম একটু পরেই টের পাবেন। আর এইদিকে ভেচারা গড়ানা ফটো খোলা, একবার বলে ট্যাক্সি ডাকছে, একটু ধৈর্য ধরো। আর কিন্তু তারানো তাড়াহুড়ো করে না, বরং গান চালায়, নাচতে থাকে, মজার ছলে ইভানের গায়ের কাছে আসে। ইভানের তো কেমন জানি কেমিস্ট্রি কেমিস্ট্রি শিহরণ যাচ্ছে, আবার ভদ্রলোক বলে নাবোধক শিহরণও বাড়ি খাচ্ছে মনে আর বিবেকে। সাসপেনশন যখন জমে উঠেছে, ঠিক সেই মুহূর্তে বাইরের বৃষ্টি আরও জোরে বাড়তে থাকে। ঘরের ভেতরে আলো আধারি, গানের তালে মেয়েদের হাসি, আর ইভানের ক্রমজগতমান অস্বস্তি। সে এক উভয় সংকটে পড়ে যাবার উপক্রম দেখা যাচ্ছে। সে অনুভব করছে এটা আর সাধারণ দুর্ঘটনা নয়, কিছু একটা অস্বাভাবিক ঘটনা ঘটতে যাচ্ছে। আর ঠিক এই মুহূর্তে সে বুঝতে পারছে না তার জীবনের সবচেয়ে শান্ত সপ্তাহেন্দুটাই যেন এখন ধীরে ধীরে রূপ নিতে যাচ্ছে এক দুঃস্বপ্ন ও ভয়াবহতায়। আর এভাবেই পরিস্থিতি যেন চলে যাচ্ছে প্রলুব্ধতা থেকে ফাঁদে। রাত গভীর হতে থাকে, ঘরের আলো মৃদু, আর ওইদিকে বৃষ্টি এখনও থামেনি। ঘরের ভেতরকার পরিবেশ যেন ঠিক সময়ই থেমে গেছে। ইভান সোফায় হেলান দিয়ে বসে থাকে, চোখে ক্লান্তি, মনে অস্বস্তি। মেয়েরা বসে আছে পাশে, এক ধরনের নিরীহতা আর খেলামুখর ভাব ধরে রেখেছে।
এদিকে মেয়েদের রাতের প্রলুব্ধতা যেন শুরু হতে থাকে থেমে থেমে। জেনেসিস মৃদু কণ্ঠে গান গাইতে শুরু করে। বেল তার পাশে হেসে বলে, ইভান, তুমি কি একা সবসময় এত শান্ত? ইভান চেষ্টা করে হাসি লুকাতে এবং সে বলে ওঠে, আমার কাজ আছে, আমি শুধু একটু বিশ্রাম নিচ্ছি। আর তখন তারা ক্রমশ আরও ঘনিষ্ঠ হয়। কথাবার্তা, স্পর্শ, খেলা সব কিছু ধীরে ধীরে ইভানকে প্রলুব্ধ করে ফেলে।
মুহূর্তের দুর্বলতায় অ্যাভান তাদের প্রতিরোধ করতে পারে না। কি মামারা ভাবছেন, ইস অ্যাভান কত খারাপ, তাই না? কিন্তু মামারা, মোম আর আগুন পাশাপাশি রাখলে মোম আর কতক্ষণ না গলে পারে গো? তাছাড়া পুরুষ বলে কথা, কাঁচা মাংসের গন্ধ, উফ মামা। তো বহুক্ষণ পর তিনজনের মধ্যে শুরু হয় WWF। বুঝছি তো, বোকারামেরা কিছুই বুঝেনি। আর মামারা হ্যাগো তিনজনের মধ্যে হেইয়া বটে। দূর সাতা, এখনো বুঝেন নাই? আরে মিয়া, শারীরিক সম্পর্ক ঘটে, কি আরও ভাইয়া কইতে হইব নি? ঘরের ভিতরে এক অদ্ভুত উত্তেজনা। একদিকে ভিজে বৃষ্টি আর অন্যদিকে হঠাৎ হওয়া অপ্রত্যাশিত সম্পর্ক, সবকিছু মিলেমিশে যেন খিচুড়ি। এদিকে এভানের মনে এক ধরনের দ্বন্দ্ব কাজ করতে থাকে, নিজের সততার বিরুদ্ধে যা ঘটেছে তা কি ঠিক? আর এদিকে ডানাকাটা ডাইনি মেয়ে দুটো স্বচ্ছন্দভাবে হাসছে আর খেলছে। তাদের লক্ষ্য যেন ধীরে ধীরে স্পষ্ট হচ্ছে না। এভান ঠিক বুঝতে পারছে না এটি কেবল দুর্ঘটনা নাকি কোনো পরিকল্পিত প্রলুব্ধতা। পরের দিনের সকালবেলা সূর্য ওঠার সাথে সাথেই এভান জেগে ওঠে। মনে মনে আশা করে হয়তো সে এরার মুক্ত, সে স্বাধীন, ডাইনি তো হয়তো চলে গেছে। কিন্তু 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 তার ধারণার ভুল ভাঙিয়ে রান্নাঘর থেকে ভেসে আসে কিছু শব্দ। দরজা খুলে তার চোখ কপালে উঠে যায়। সে দেখে জেনেসিস আর বেল চা বানাচ্ছে, তারা হাসছে, স্বাভাবিক আচরণ করছে। ওমা, তারা যেন নিজেদের সংসার পেতে বসেছে। আর এজন্যই মুরব্বীরা বলে, মেয়েরা বিপদে পড়লে সাহায্য করার আগেও 100 বার ভাবা উচিত। আর বেচারা অ্যাভান বিব্রত হয়ে বলে, তোমাদের এখন চলে যেতে হবে। আর তখনই মেয়েরা ভুবন মোহিনী হাসি হেসে বলেন, না না, আমরা যাব না, তুমি খুব একা, আমরা শুধু কিছু সময় থাকতে চাই। এ যেন মাসির দরদ উতরে পড়ছে। এখন অ্যাভান ঠিকই বুঝতে পারে এটার খেলার সীমার মধ্যে নেই। তার ফোন, ল্যাপটপ সবকিছু নিয়ন্ত্রণে নেওয়ার ইঙ্গিত তাদের আচরণের মধ্যেই আছে। ঠিক তখনই যেন মেয়েগুলো মানসিক খেলায় মেতে ওঠে।
মেয়েরা ক্রমশ শক্ত হয়ে আসে। তারা শুরু করে মানসিক নির্যাতন। রাতের ঘটনা ভিডিও রেকর্ড দেখানো হয়। কি মামারা আছেন তো, নাকি ঘুমিয়ে পড়লেন? তা একটু জানান দেন। সবাই একটু হাত তুললেন দেহি। ওমা, মুই তো আসলেই একটা ভোকার হাড্ডি, হাত তুললে দেহুম কেমনে? তার চেয়ে ভালো সবাই এখনই ভিডিওটিতে একটি লাইক মাইরে দেন, এরপর বাকি কথা কইতেছি। মারছেন তো লাইক? দেখকন, লাইক না মারলে কিন্তু বউ মাইরে যাইব গা। এখনই লাইক মাইরেন আর সাবস্ক্রাইব করন। তো মজা অনেক হলো। ফিরে আসি মূল অনুষ্ঠানে। অ্যাভানকে হুমকি দেওয়া হয় যে ভিডিওগুলো ছড়িয়ে দেওয়া হবে বা তার স্ত্রীকে পাঠানো হবে। অ্যাভানকে অপমান করা হয় এবং বলা হয় সে পেডোফাইল এবং নিজেকে অন্ধকারে ফেলে দিয়েছে। এই পরিস্থিতিতে নিজের বিবেকের বাইরে গিয়ে অ্যাভান চেষ্টা করে ক্ষমা চাইতে। সে বারবার বুঝায় এটি একটি ভুল ছিল, কিন্তু মেয়েরা কোনো দয়া দেখায় না। তারা তার প্রতি আরও ঘৃণার আচরণ দেখায়, বাড়ির জিনিসপত্র ভাঙচুর করে, দেয়ালে অশ্লীল ছবি আঁকে। অ্যাভান যেন এক বন্দিশালায় ঢুকে পড়ে। অ্যাভান ফোন করতে চায়, বাইরে কল করতে চায়, কিন্তু প্রতিটি চেষ্টাই ব্যর্থ হয়। মেয়েরা তাকে বেঁধে রাখে, রান্নাঘরে খাবার নষ্ট করে, ঘরের দরজা বন্ধ করে। সে অনুভব করে তার স্বাধীনতা শেষ। এদিকে একদিন অ্যাভানের স্ত্রীর বান্ধবী অ্যাভানের খোঁজ নিতে আসে। অ্যাভান কোনরূপ তাদের আড়াল করে তার বউয়ের বান্ধবীর সাথে দেখা করলে পিছন থেকে ওইসব দুষ্ট মেয়েগুলো এসে এমনভাবে তাকে জড়িয়ে ধরে চুমু খায় ও অঙ্গভঙ্গি করে, তা দেখে অ্যাভানের স্ত্রীর বান্ধবী অ্যাভানকে চারিত্রিকভাবে ভুল বুঝে সেখান থেকে দৌড়ে পালায়। এই অবস্থায় সে বোঝে মেয়েরা আসলে পরিকল্পিত শিকারী। তারা বিবাহিত পুরুষদের প্রলুব্ধ করে ফাঁদে ফেলে এবং শেষ পর্যন্ত জীবন ধ্বংসের আনন্দ নেয়। অ্যাভান এখন তাদের পরবর্তী শিকার। তো মামারা, এসব সুন্দরী মন ভোলানোর ডাইনি রাক্ষসী থেকে সব সময় সাবধানে থাকবেন। আপনারা আমাকে লাইক কমেন্ট করে সাপোর্ট দিচ্ছেন, আর আমি তো আপনাদের পরামর্শ দিয়ে এটুকু উপকার করতেই পারি। আর এদিকে হুমকির সুরনামটা দেখেন যেন চলেই এসেছে। মেয়েরা চুপচাপ নয়, তারা প্রতিনিয়ত মানসিক চাপ বাড়িয়ে যাচ্ছে। একটা সময় তারা তাকে রশি দিয়ে শারীরিকভাবে বেঁধে রাখে, তার পরিবারের সকল ছবি নষ্ট করে ফেলে, রান্নাঘরের জিনিসপত্র ভাঙচুর করে, তাকে ভয় দেখায়, এমনকি সন্তানের ক্ষতির হুমকি দেয়। অ্যাভানের মন ক্রমশ ভেঙে পড়ে। সে কান্না করে, মাথা নত করে, মনে মনে ভাবছে যদি সে কিছুই না করত তাহলে কি এমন হতো? পরিস্থিতি আরও ভয়ঙ্কর হয়ে ওঠে যখন একজন বন্ধু বাড়িতে আসে। মেয়েরা কৌশলে তাকে ভয় দেখিয়ে বের করে দেয়। অ্যাভান সম্পূর্ণ একা। এখন স্পষ্ট হয়ে গেছে এটার খেলার মধ্যে নেই, এটি নির্দিষ্টভাবে পরিকল্পিত ধ্বংস।
সকাল কেটে যাচ্ছে। এভান ক্রমশ বুঝতে পারছে যে মেয়েরা শুধু এলোমেলো অতিথি নয়, তাদের প্রতীকী আচরণ পরিকল্পিত। রান্নাঘরের সবকিছু এলোমেলো করা, তার ফোন ও ল্যাপটপ নিয়ন্ত্রণ নেয়, দরজা বন্ধ করে বারবার বলে, এভান, তুমি এখন আমাদের সঙ্গে আছো। সবই তাদের কৌশল। এভান চেষ্টা করে আত্মরক্ষা করতে। সে দরজা খোলার চেষ্টা করে, ফোনে কল দেয়, কিন্তু প্রতিটি প্রচেষ্টাই ব্যর্থ হয়। মেয়েরা তার হাত শক্ত করে বেঁধে রাখে। মেয়েরা ক্রমশ তীব্রভাবে এভানকে মানসিক চাপ দিচ্ছে। রাতে যা ঘটেছে তার রেকর্ড দেখিয়ে তার ওপর হুমকি দেওয়া, বলেন ভিডিওটিতে স্ত্রী এবং সমাজের কাছে দেখানো হবে। তাকে অপমান করা হয়, ক্রমশ ছোট করা হয়। এভান ক্রমশ ভেঙে পড়ছে। সে কান্না করছে, নিজের দুর্বলতার জন্য নিজেকে দোষারোপ করছে। মেয়েরা তখনও হাসছে, খেলছে এবং তার ভয়ের আনন্দ নিচ্ছে। এক পর্যায়ে তারা বাড়ির পুরোপুরি এলোমেলো করে ফেলে, রান্নাঘরের জিনিস নষ্ট করে, দেয়ালে অশ্লীল চিহ্ন এঁকে রাখে, ল্যাপটপ, ফোন ভেঙে ফেলে, অ্যাভানের কাপড় ও ব্যক্তিগত জিনিসপত্র ছড়িয়ে ছিটিয়ে রাখে। অ্যাভান চিৎকার করে, কান্না করে, কিন্তু কেউ তার কথা শোনে না। ধীরে ধীরে তার মানসিক শক্তি শেষ হতে থাকে। এক পর্যায়ে এই ঘটনা একটি সামাজিক ও মানসিক হুমকি হয়ে দাঁড়ায়। মেয়েরা তাকে ক্রমশ বলে, তুমি যা করেছ তা শুধু শিকারী হিসাবে ভুল নয়, আমরা সেই ভুল ধরে রেখেছি। তারা তার পরিবারের ছবি ভেঙে ফেলে, সন্তানের বিষয়েও হুমকি দেয়, তারা তার প্রফেশনাল জিনিস ধ্বংস করে ফেলে। তারা এসবই করে অ্যাভানকে ভয় দেখানোর জন্য। আর তখন অ্যাভানের মনে ভয়, লজ্জা, ব্যর্থতার মিশ্রণ দেখা দিতে থাকে। সে নিজেকে অপরাধী মনে করছে এবং এখন সে মেয়েদের উদ্দেশ্যও বুঝতে পারছে, তাই সে এখন কোনো রকম সাহায্যই আশা করতে পারছে না। এইভাবেই অ্যাভান পুরোপুরি বন্দী, মানসিক ও শারীরিকভাবে নিষ্ক্রিয় হয়ে পড়ে। এই চরম নির্যাতনের মধ্যে রাত কেটে গেছে। অ্যাভান সম্পূর্ণ নিষ্পৃহ। সে জানে কোনো পালানোর উপায় নেই। মেয়েরা তার প্রতি হঠাৎ করে তীব্র আচরণ করছে, শারীরিকভাবে বেঁধে রাখছে, বারবার ঘুষি মারছে, না হলেও মানসিক চাপ দিয়ে ভীত করছে। জেনেসিস বলছে, অ্যাভান, তুমি বুঝতে পারছো না আমরা কেন এখানে? বেল যোগ করে, আমরা শুধু আনন্দ চাচ্ছি, তুমি শিকার, আর শিকারকে শিক্ষা দেওয়া হয়। অ্যাভান কান্না করছে, তার চোখে আতঙ্ক, মুখে দোষারোপ। সে বোঝার চেষ্টা করছে কিভাবে এই সাধারণ দিনটি এমন দুঃস্বপ্নের রূপ নিয়েছে। বাড়ির ধ্বংস। মেয়েরা পুরো বাড়ি এলোমেলো করে দেয়। দেয়ালে লেখা, অশ্লীল হুমকিস্বরূপ শব্দ, ক্যারেনে শিল্পকর্ম ছিঁড়ে ফেলে।
এভান প্রতিটি ভাঙচুরের সময় চিৎকার করছে, কিন্তু কেউ শোনে না। তার মানসিক অবস্থার অবনতি হচ্ছে, মনে হচ্ছে তার জীবন পুরোপুরি ধ্বংস হয়ে গেছে। এবার মেয়েরা তাদের চূড়ান্ত ফাঁদ ও পরিকল্পনা হাতে নিয়েছে। তারা এভানকে বাগানে নিয়ে যায়, একটি বড় গর্ত খুঁড়ে তার মাথা পর্যন্ত পুঁতে দেয়। এভান চিৎকার করছে, হুড়াহুড়ি করছে, কিন্তু মেয়েরা ঠান্ডা মাথায় ভিডিও চালাচ্ছে। ভিডিওতে দেখা যায় রাতের ঘটনা তারা প্রমাণস্বরূপ রেকর্ড করে রেখেছে, যাতে কেউ তাদের প্রতিরোধের চেষ্টা করলে তা প্রকাশ করে দিতে পারে। জেনেসিস আর বেল হাসছে। তারা ধীরে ধীরে গর্ত থেকে দূরে চলে যায় এবং দেয়ালে লিখে দেয়, "It was free pizza", অর্থাৎ প্রলোভন ছিল ফ্রি এবং এভান নিজের দুর্বলতায় ধরা পড়ে গেছে। ঠিক পরের দিন সকালে ক্যারেন ও সন্তানরা বাড়ি ফিরে আসে। তারা একেবারে হতবাক। তারা দেখতে পায় দেয়ালে অশ্লীল ও হুমকি স্বরূপ লেখা, রান্নাঘর ভাঙা, খেলনা ও জিনিসপত্র ছড়িয়ে ছিটিয়ে রাখা। আর ওইদিকে এভান গর্ত থেকে মাথা বের করে বাঁচার চেষ্টা করছে। তার চোখে আতঙ্ক, শরীরে ক্লান্তি। সে বোঝে তার জীবন, মর্যাদা, পরিবার সবই একেবারে ভেঙে চুরমার হয়ে গেছে। সমাপ্তি, সমাপ্তি, সমাপ্তি। দাঁড়ান, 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 শেষ কথাটা তো শুনে যান। মেয়েরা চলে গেছে, কিন্তু তাদের প্রভাব চিরস্থায়ী। এভান মানসিক ধ্বংসপ্রায়, পরিবারের নিরাপত্তা ও শান্তি চিরস্থায়ীভাবে হারিয়েছে। ঘটনার প্রভাব তার জীবনের প্রতিটি দিক স্পর্শ করছে। আর হ্যাঁ, আমার প্রাণপ্রিয় বন্ধুরা, এরূপ আরও আরও রোমাঞ্চকর ও অ্যাডভেঞ্চার মুভি নিয়মিত পেতে চাইলে ভিডিওটিতে একটি লাইক, কমেন্ট করে শেয়ার করে দিন সবার মাঝে এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।